পুরুষ এবং মহিলাদের পর্দা করার আইন কখন থেকে আরম্ভ হয়, অর্থাৎ পর্দার বিধান? বনু মুস্তালিফের যুদ্ধ বা মুরাইশি যুদ্ধের সময় মোহাম্মদের বিবি আয়েশা এবং মোহাম্মদের বিশ্বস্ত সাহাবী সাফওয়ান ইবনে মুআত্তাল এদের পরকীয়ার ঘটনাকে কেন্দ্র করে। যদিও ইসলামিক দৃষ্টিভঙ্গিতে আয়েশার নামে একটি মিথ্যা অপবাদ। সেই সময় মোহাম্মদ ওনার বিবিদের উপর পর্দার বিধান করেন। সেই সময়টি হল আয়েশার ঘটনার পরিপ্রেক্ষিতে 5 হিজরি শাবান মাস 227 খ্রিস্টাব্দে। একটি কথা উল্লেখ করা উচিত, আয়েশার যখন বয়স 6 বছর তখন মোহাম্মদ আয়েশাকে বিবাহ করেন এবং বাসরাত করেন 9 বছরের সময়ে। মোহাম্মদের মৃত্যুর সময় আয়েশার বয়স ছিল মাত্র 18 বছর। কোরআনে পর্দা করার বিধান বা আইন হয় 6 বা 7 হিজরিতে, 627 বা 628 খ্রিস্টাব্দে, অর্থাৎ 5 হিজরির পরে। যে পর্দার বিধানগুলি মোহাম্মদ তার বিবিদেরকে এবং সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, সেই কথাগুলি ছিল এমন। সূরা আল নূর আয়াত 27, 28, 30 এবং 31। প্রথম, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্য গৃহে প্রবেশ করো না। দ্বিতীয়, যদি গৃহে কাউকে না পাও, অনুমতি না পাওয়া পর্যন্ত সেখানে প্রবেশ করো না। যদি তোমাদের বলা হয় ফিরে যাও, তবে ফিরে যাবে, অর্থাৎ গৃহের কর্তা বা পুরুষ না থাকলে। তৃতীয়, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। চতুর্থ, ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে, ইত্যাদি ইত্যাদি। সূরা আল আহজাব আয়াত 30, 55 এবং 59।
প্রথম, হে নবীর পত্নীগণ, তোমাদের মধ্যে কেহ প্রকাশ্য অশ্লীল কাজ বা কর্ম করলে তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। দ্বিতীয়, নবী পত্নীগণের জন্য তাদের পিতা, পুত্র, ভাই, ভাইদের সন্তান, বোন, বোনদের সন্তান, সহধর্মিণী নারী এবং অধিকারভুক্ত দাস দাসীগণের সামনে যাওয়ার ব্যাপারে গুনাহ নেই। তৃতীয়, হে মুহাম্মদ, আপনি আপনার পত্নীগণকে এবং কন্যাগণকে এবং মুমিনদের স্ত্রীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের শরীরের উপর টেনে নেয়, ফলে তাদেরকে চেনা সহজ হবে। ফলে পুরুষরা তাদেরকে উত্ত্যক্ত করবে না, নবীর স্ত্রী হিসাবে চিনতে পারবে। তাহলে ব্যাপারটি কেমন হলো না? কোরআনের কোথাও নেই আমার জানা মতে বর্তমানের হিজাব, বুরখা পরিধান করা। যদি কোনো মহিলা চোখ ছাড়া সব কিছু ঢেকে রাখে, তাতে করে চেনা থাক দূরের কথা, মহিলা কি পুরুষ সেটাও জানা সম্ভব না অথবা বোঝা সম্ভব না। যদি কোনো পুরুষ এবং মহিলা সৎ চরিত্র হয়, তাহলে তার পর্দা করার কোনো প্রয়োজন বলে মনে করি না। দ্বিতীয়ত, কোনো মহিলা বুরখা অথবা হিজাব পরিধান করে, কোনো পুরুষ কুর্তা, টুপি, দাড়ি রাখলেই যে মমিন মুসলমান, মমিন ব্যক্তি হলো, সেটা ঠিক না। আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।